হগলে সারাদিনে কামাই হইলো দুই হাজার টিহা, লোক তাই না হন একটা দেখি আর একটা লোক আয়নি।
কিরে তোরা এনে কি করস?
মাথা দেহে,
মাথা দেখতেছ।
হ্যাঁ,
মাথা দেহে,
মাথা দে।
মাথা দেহস?
হ্যাঁ হ্যাঁ মাথা দেখতেছে।
আমিও দেখবাম।
এ দেখলে টিয়া লাগবো পাঁচশো।
কত? পাঁচশো দেন, কম হতো না।
না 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 কম নাই, দে তাহলে পিছে যা।
এনে এই উঠ।
আরে কি সিরিয়াল সিরিয়াল পিছনে, এ পিছনে যান না, সিরিয়ালে যান,
আরে কি কর
আরে দেখ তো উহুনান
ডিস্টার্ব করুন না যে।
সিরিয়ালে?
হ্যাঁ সিরিয়ালে ডিস্টার্ব করুন না যে।
ইন্দে ইন্দে কামড়াইতেছে, ইন্দে ইন্দে দেখ
বাবা রে বাবা,
এনো ডেলাটা মনে আছে, এই যে পাইছিস রে মায়া মায়া কত বড়।
ওরে বড় মাথা, বড় মাথা।
কিরে উড়স না কেতে? হ্যাঁ
আরে মাথা দেখতে লই শেষ হইছে না।
কি কস?
কারে সিরিয়াল হয়েছ?
এই যে
হ্যাঁ, পাগল হয়েছে।
তোর যা কুম্বালা সিরিয়াল শেষ হইব। হ্যাঁ কথা আজা আমি আগে দেখবাম। এই এই যে তোরা আমি আরো টিয়া দিতাছি, টিয়া করতেছি, আরো টিয়া দিতাছি, আমার আগে দেখব দে। এই এই যে নে এক হাজারই দিলাম, আমার দে।
এ হাজার দে, এ হাজার লাগবো দে।
এই উঠ উঠ উঠ, আমি মাত্র
এই ল সিরিয়াল ল।
হ্যাঁ সিরিয়াল শেষ হইছে না, পিছনে যান।
দেখবাম। এ টিয়া দিছি বেশি।
হ্যাঁ টিয়া দিছি আমরা কি টিয়া দিছি না?
হ্যাঁ উঠ।
রে কি জগরা উহুনান তো,
আরে ডিস্টার্ব করুন না যে।
এই হ্যাঁ কত দিছে?
উহুনান উহুনান তো।
আমি
হ্যাঁ হ্যাঁ অনেক টিয়া দিছে, এক হাজার দিছে।
এক হাজার দিছে,
হ্যাঁ
হ্যাঁ
তা আমি তো পনেরোশো দিছি।
তোর সিরিয়াল তুই কি বানিবি এটা আমি কইয়াম।
এই উঠ উঠ,
না জানছে, ডিস্টার্ব করুন না যে।
এই উঠ।
হ্যাঁ যাই পিছনে
রে
ভাই ভাই শুন, ভাই আমার সময় নাই।
এই তোরা যাচ্ছি, এই
মাথাটা কামড়ায় খায়
এই উঠেছে।
এই এই তোরা এই যে ব্যক্তি তোরা এই যে এক হাজার টাকা দিলাম,
আরে টিয়া লাগতো না স্যার।
এই ভাই, আমরা কি লুচি না যান পাশে
তোরা নে মজা কাকা।
আপনি
যান।
আরে কি,
আপনি কি ডিস্টার্ব করবেন শুন? হ্যাঁ
আরে মাথা দেখ পা,
কি রে মাথাটা দেখ, আই রে উহুন রে উহুন।
মাথা দেখতাছি দেখতাছি না। এ পিছে দেন সিরিয়াল সিরিয়াল। এই বাহ বাহ
কুম্বালা সিরিয়াল শেষ হইব, তাড়াতাড়ি দেখে উঠবে।
তাড়াতাড়ি দেখে উঠবো নাই না হেরে দেখবে উঠবো আগে আইন না লই।
আরে কি জ্বালা। হ্যাঁ
মায়া মায়া এত উহুন কি বইলো মাথার মধ্যে।
মনে বড়া। এই তোর মাথা দোষস না, যা উঠ উঠ উঠ, মাথা দোষে নাই নয় উঠছি, উঠ যা। একজনের আগে এলাম। ইয়াল্লা তোর মাথা তো দাদা।
উ হনে
এই এই ছেড়া,
এই এরকম করতেছ কি হইছে?
উ হনে বড়া
এ তোর মাথা কাউ আগ দে, যা উঠ উঠ।
কাওয়াক যে সিরিয়াল তা হয়, সিরিয়াল বয়ে থাক।
আরে দয়া গা
দুই
বালা করে দেখ, বালা করে দেখ,
দয়া গা, যা
দেখতাছি।
উহুন রে উহুন মাথার মধ্যে।
আজা না কাউ আগ দে, মাথা দেন বলেছে আজা গন্ধ ছুড়ালছে কাজ করে।
এই দেখ কামড়াইতেছে রে, এই দেখ কুদ্দু তিন দেখ
দুজন রে উড়াইলাম। কিরে ইয়াল্লা রে, এস এই কামটা কেডা করলো?
হ্যাঁ
হ্যাঁ মাথা মধ্যে আগে দিছে।
কি করছে? হ্যাঁ
এ হুম, এই যা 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 যা।
রে আমার মাথা দেও শান্তি পাইলাম না আমি।
একটা পাইছি।
বালা করে দেখ, উহুন না বালা করে দেখ,
গেছে সবটি।
সুন্দর করে সুন্দর করে দেখ।
হ্যাঁ দেখতাছি।
পাইছস নি কি তা আতাস মাথার মধ্যে ফির ফির করস। এই উঠে দে, তোর মতলব কি?
ক্যা ক্যা
উহুন আনস না তুই মাথা আতাস বয়ে বয়ে, কারণ কি তোর কি মতলব?
ও ও নাই তো আমার টিহা
আদা দা কেটিয়া
তা আমার দেখবার দিছে না, আমি টিহা দেন।
তুই তো মাথা আতাস না, দেওস না বালা করে, তুই আতাস আবার কস টিহা গেলে তো দাদা না কেটিয়া বাইতে গেলে না তখন ওখানে তো গেলে না, কত বড় সাহস, মতলব খারাপ।
টিহা পাইতাম না। উমি।
আয় মাথা বালা করে উহুন না দেখে হ্যাঁ করে কি ফির ফির করে।